এই তুমি কোথায়?
আমি তো অফিসে।
আরে দেখো না, সেই কতক্ষণ ধরে দরজার সামনে দাঁড়িয়ে আমি বারবার কলিং দিচ্ছি, ভেতরে কোনো সাড়া শব্দ কিছুই নেই। আল্লাহ জানে আমার ঘরের সবকিছু নিয়ে কি ওই ছোট লোকটা আবার পালালো কিনা।
আরে না, সেটা কেন করবে? হয়তো কোনো কাজ করছে। আচ্ছা তুমি একটু শান্ত হও, আমি ওকে কল দিচ্ছি।
তাড়াতাড়ি ফোন দাও তো। কি ব্যাপার, কতক্ষণ ধরে আমি কলিং বেল চাপছি, তুই কেন কোনো সাড়া শব্দ করছিস না? ঘরের ভিতরে কি করিস? হ্যাঁ
ভাবি, বাথরুমে আমি কাপড় চোপড় কাচতেছিলাম, এর জন্য একটু দেরি হয়ে গেছে, আমি শুনতে পাই নাই।
থাক, তোর আর কোনো অজুহাত দিতে হবে না। তুই কি কাপড় কাচ্ছিলি নাকি নাক ডেকে ঘুমাচ্ছিলি সেটা আমি জানি।
ভাবি, আমি মিথ্যে কথা কোনো সময় বলি না। আপনার আর ভাইয়ের কিছু কাপড় চোপড় ছিল, ওইগুলো কাচতেছিলাম।
এই তুই চুপ কর তো, তোর এত কথা শোনার সময় আমার নেই। তোর ভাই অফিস থেকে আসতেছে, আমাদের দুজনের জন্য দুই গ্লাস শরবত বানা।
ঠিক আছে ম্যাডাম।
কি অবস্থা? গরম আজকে।
আর অবস্থা, কখন আসার কথা আর কখন আসলি, একটু তাড়াতাড়ি করতে পারো না কোনো কিছুতে? না
আরে তুমি বললেই তো আর হবে না, অফিসে অনেক কাজের চাপ, সব কাজ শেষ করে তারপরে আসছি।
এ রাখো তো তোমার কাজের কথা। তুমি যে বাসায় কাজের ছেলেটা নিয়ে আসছো, ও তো পিঁপড়ার চাইতেও আস্তে চলাচল করে।
কেন, কি হয়েছে?
কি হয় নাই সেটা বলো। একে তো আমাকে দশ মিনিট বাইরে দাঁড় করে রাখছে, আমি বলছি দুই গ্লাস শরবত বানাইতে, তুমি অফিস থেকে চলে আসলা কিন্তু ওর শরবত এখন পর্যন্ত আসলো না।
ভাবি, এই যে আপনার শরবত রেডি হয়ে গেছে। ভাবি, আরো আগে হয়ে যাইতো, কিন্তু এই ফ্রিজে ঠান্ডা পানি আসিল না তো, আর দেখলাম বরফও নাই, তাই ফ্রিজে ঠান্ডা পানি কইরা তারপরে শরবত বানায় আপনাকে লেখা নিয়ে আইছি। এই নেন আপনার শরবত।
শরবতটা আগে আমাকে না দিয়ে তোর ভাইকে দে, একটু আদব কায়দা শেখ।
ভাবি ভুল হয়ে গেছে, দিতেছি। ভাই, এই যে ভাইজান আপনার শরবত, আর এই নেন।
ছোট লোকের বাচ্চা, চোখে দেখিস না? না দিলি তোমার প্যান্টটা নষ্ট করে, আমার গায়ে কেন তুই শরবত ঢেলে দিলি? হ্যাঁ বুঝতে পেরেছি, এই সব কিছু তুই ইচ্ছা করে করেছিস। ওই যে বাসায় যে পড়ে পড়ে ঘুমাস, তোর ভাইয়ের কাছে তো আমি এসব বলেছি, এই জন্য এসব করেছিস না?
ভাবি এসব কি বলেন, আমি তো ইচ্ছা করে ফালাই নাই, আর তাছাড়া আপনি তো অন্য মনস্ক ছিলেন।
ও আচ্ছা, আমি অন্য মনস্ক হয়ে অন্য পুরুষের কথা ভাবছিলাম তাই না? তোর ভাইকে রেখে অন্যজনের সাথে বেরিয়ে যাওয়ার প্ল্যান করছিলাম তাই না রে?
সি সি ভাবি, এইসব আপনি কি কন? আমি তো এইসব কথা চিন্তাও করি নাই।
আপনি তো নিজে অন্য মানুষ ছিলেন, এই কথাটাই শুধু কইছি।
শোন, তোকে একটা কথা বলি, তুই এই বাড়ির কাজের ছেলে, আর কাজের ছেলের যে কাজ তুই এখনো সেটা শিখতে পারিস না। তুই এখনো সেই গ্রামের চাষা ভুষাদের মতো রয়ে গেলি। তোকে আমি শহরে এনে বড় ব্যাককেল হয়ে গেলাম।
ভাই, আমি তো কোনো সময় কাজে ফাঁকি দেই না, আর এই ভাবির গায়ে শরবতটা পড়ে গেছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাবি, আমার আপনি ক্ষমা করে দেন।
চুপ কর, তোর ন্যাকামো কথা আমার আর সহ্য হচ্ছে না। তুই আমার এত দামি প্যান্টটা নষ্ট করে দিয়েছিস। তুই যা, আমার চোখের সামনে থেকে যা। সরো।
না, এই হারামজাদা সুমনরে নিয়ে আর পারলাম না, এর জন্য আমার সংসারে অশান্তি লেগেছে।
কি ব্যাপার, তুমি আমার বাসার সামনে আসছো কেন?
আরে ডার্লিং, তোমার ছাড়া ভাল লাগে না তাই।
দেখো, এখান থেকে তুমি চলে যাও, কেউ যদি দেখে ফেলে সমস্যা হয়ে যাবে তো।
আরে দেখো, তাতে আমার কি আসা যায়? একবার বলো, তোমার বাসাটা কবে ফাঁকা হবে? তোমার সাথে একটু সময় কাটাতাম।
ধুর, আর বাসা ফাঁকা। যাও একটু ভেবেছিলাম তোমাকে নিয়ে একটু সময় কাটাবো, তার হবে কোথায়? হাসিব গ্রাম থেকে একটা জঙ্গলি তুলে নিয়ে এসেছে, সারা দিন বাসায় পড়ে থাকে, এত বকাঝকা করি তাও বাসা ছেড়ে চলে যায় না।
আরে ও যদি নিজে থেকে যেতে না চায় তাহলে তুমি প্ল্যান করে তাকে সরিয়ে দাও।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমার তাই করতে হবে। আর তা যদি না করি, ওই ছেলে কখনোই বাড়ি ছেড়ে যাবে না, আর আমি তোমার সাথে আলাদাভাবে সময়ও কাটাতে পারবো না।
ভাবি, এই লোকটা কেডা? আমি তো আগে কোনোদিন দেখি নাই।
ও ও ও হচ্ছে আমার মামা, মামা তো ভাই, মানে ঢাকাতে বেড়াতে আসছে তো, এই জন্য আমার সাথে দেখা করতে আসছে। তো তোর বাজার করা শেষ?
হ্যাঁ ভাবি, আমার বাজার করা শেষ।
বাজার করা যখন হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা গিলছিস কেন? হ্যাঁ, যা বাড়িতে যা, গিয়ে রান্না বাড়া কর। দুপুরবেলা যখন তোর ভাইয়া খেতে আসবে, কি খেতে দিবি? তোর মাথা খেতে দিবি? হরম যত কথা কর। বিরক্তিকর।
শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই। আজ দুপুরে যখন হাসিব খেতে আসবে তখন তার সামনে তাকে দেখিয়ে দেখি, আর সেটা দেখে হাসিবের মাথা ঠিক থাকবে না, তখন দেখবে তাকে এমনিতেই বের করে দিবে।
বাহ, তোমার প্ল্যানটা তো খুব সুন্দর। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি যেভাবে বলেছো আমি সেভাবেই করব।
আচ্ছা তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে। সুমন, সুমন, এই সুমন,
জি জি ভাবি বলেন।
কি ব্যাপার, কি করছিলি তুই?
ওই রান্না বসাই দিছিলাম তো, এর জন্য রান্না করতেছি।
ভাই তুই একটু আমার সাথে আমার রুমে চল না, আমার ডায়মন্ডের নাক ফুলটা হারিয়ে গিয়েছে, একটু খুঁজে দিবি?
ভাবি একটু পরে আসি, রান্নাটা প্রায় শেষ, রান্না শেষ করে তারপরে আসতেছি।
আরে রান্না তো তুই পরেও করতে পারবি, তুই চল না আমার সাথে একটু খুঁজে দিবি। ওটা অনেক দামি নাক ফুল, যদি তোর ভাই জানতে পারে না যে ওটা আমি হারিয়ে ফেলেছি, আমাকে অনেক বকাঝকা করবে রে। প্লিজ ভাই তুই চল না আমার সাথে চল, আয় আয়।
উফ, কোথায় পড়লো? দাঁড়িয়ে আছিস কেন? একটু খুঁজে দেখ না। বিছানার এই পাশটা দেখ, এই পাশে হয়তো বা পড়তে পারে।
আচ্ছা আমি দেখতেছি।
আমার এত দামি নাক ফুল, ভালো করে খুঁজে দেখ।
আরে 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 কি করতেছেন?
আরে সুমন, সুমন আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে বলছি।
আরে আরে ভাবি কি করছেন? ভাবি ছাড়ুন।
আমি না তোর বোনের মতো, হ্যাঁ তুই আমার সাথে এরকম করতে পারলি?
আরে ভাবি, ভাবি ছাড়েন।
আসিফ, আসিফ, আমি না তোর ভাবি, আমি না তোর বড় বোনের মতো।
আরে ভাবি, ভাইয়া ভাই বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই। আরে আমার ভাবি কইছিল যে তার নাকফুল খুঁজে পাইতেছে না, এর জন্য রুমে আইছিলাম এই নাকফুল খুঁজে দেওয়ার জন্য। আর তারপরে ভাবি আমার গায়ের উপরে উঠছে, আমার কোনো দোষ নাই, বিশ্বাস করেন।
ভাবি এসব জ্বালাই করছে তাই না? এই মুখানের বাচ্চা, তোকে আমি গ্রাম থেকে শহরে তুলে এনেছিলাম যেন তুই ভালো করে কোনো কাজ করে খেতে পারিস। আসলে আমি ভুল করেছি। তোরা হচ্ছিস কুকুরের লেজের মতো, সারা জীবন টানলেও সোজা হয় না। আসলে কি জানিস, তোদের মতো গরিবরা এরকমই হয়।
ভাই ভাই আপনি বিশ্বাস করেন, আল্লাহর কসম আমি ভাবির সাথে কোনো খারাপ কাজ করি নাই।
ভাই একদম চুপ, আর একটা মিথ্যা কথা বলবি না। দেখেছো কেমন মিথ্যা কথা বলছে? আজকে যদি তুমি সময় মতো না আসতে, ও আমার অনেক বড় ক্ষতি করে দিতে পারতো। ওকে ওকে এখন এই বাড়ি থেকে বের করে দাও তুমি।
তুমি কি বলছো? ওরে বের করে দেবো না মানে? ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এই বের হয়ে যা, তুই আমার বাসা থেকে বের হয়ে যা বলতেছি।
আজ আমি গরিব বইলা আমার সাথে যে অন্যায়টা করলেন, এর শাস্তি ঠিকই একদিন আপনারা পাইবেন।
আরে তুই এখান থেকে যা তো যা, তোদের মতো গরিবের অভিশাপে না আমাদের কিছুই হবে না।
এই যা, দাঁড়াইছিস কেন? যা যা আগে বের হ। এই জন্য চোখের সামনে আমি তোর কখনো না।
তুমি একদম ঠিক কাজ করেছো। আজকে যদি ওকে বের না করে দিতে, ও তো অনেক বড় ক্ষতি করতে পারতো ভবিষ্যতে।
আচ্ছা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
আরে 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 কি হইছে? হ্যাঁ আপনারা এই বৃদ্ধ লোকটারা কেন দৌড়ানি দিতেছেন?
এই সর, কেন দৌড়াইতেছিস জানিস না?
হ্যাঁ
ওই ব্যাগে বিশ লক্ষ টাকা আছে, ওই টাকাটা আমার খুব দরকার। আর তোর যদি জানে মায়া থাকে এখান থেকে ভাইগা যা, তাহলে কিন্তু তোর মাইরে ফেলামু।
বাবা, তোমাকে আমি চিনি না। এই ব্যাগের মধ্যে বিশ লক্ষ টাকা আছে, এই টাকাগুলো ওরা নিয়ে গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাব।
বিশ লাখ টাকা কেন? ওরা এখান থেকে বিশটা টাকাও নিয়ে যেতে পারবো না।
তোরে ভালো ভালোই বলতেছি, ওর সাইডে দে, নাইলে কিন্তু তোরে আজকে।
বাবা, তুমি কে আমি জানি না, তুমি আমার বড় উপকার করলে। আমি এখন এই বিশ লাখ টাকার থেকে তোমাকে এক লাখ টাকা দিতে চাই।
আরে না না, উপকারের বিনিময় লাগবো না। আপনি বিপদে পড়ছিলেন তাই আপনারে আমি উপকার করছি, আর উপকারের বিনিময়ে যদি আমি টাকাই নিয়ে নেই তাহলে উপকার করে লাভ কি?
আচ্ছা বাবা, তুমি থাকো কোথায়?
আমার নাম সুমন, আমার বাড়ি হচ্ছে নয়নপুরে। আসলে এই শহরে আইছিলাম একটু কাজের জন্য, একটা বাসা বাড়িতে কাজও করতেছিলাম, কিন্তু সেই জায়গা থেকে আমার মিথ্যা অপবাদ দিয়া বাড়ি থেকে বাইর করে দিছে। তাই থাকানোর কোনো জায়গা নাই তো, এর জন্য রাস্তায় রাস্তায় ঘুরতাছি।
হ্যাঁ, আমি থাকতে তোমার আর রাস্তাঘাটে থাকতে হবে না। তুমি আমার এত বড় উপকার করলে, আমি কি তোমাকে একটা উপকার করতে পারি?
কি উপকার?
আমার ছোটখাটো একটা ইন্ডাস্ট্রি আছে, তুমি চাইলে সেখানে জব করতে পারো। হ্যাঁ, আমার কোনো সন্তান নাই। মনে করো তুমি আমার ছেলে, বাবা বলেছে বাবার সাথে যাবে না? চলো।
হাই, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
দেখো, এতদিন তোমার টাকা পয়সা ছিল, আমি তোমার সাথে ছিলাম, কিন্তু এখন তো তুমি রাস্তার ফকির। না আছে তোমার টাকা পয়সা, না আছে কিছু। তোমার গোডাউনের সব মাল পুড়ে গেছে, এবং কি যত শিপমেন্টের মাল ছিল সবকিছু তো সাগরে ডুবে গেছে। এখন তুমি রাস্তার ফকির। এই অবস্থায় আমি তোমার সাথে থাকতে পারবো না, তোমার সাথে আমার সংসার হবে না।
এই তোমার ভালোবাসা? তাহলে এতদিন তুমি আমার অর্থ সম্পদ টাকা পয়সাকে ভালোবেসেছো।
হ্যাঁ, যদি সেটা মনে করো তাহলে তাই। আমি অন্য আরেকজনকে ভালোবাসি। আর একটা কথা শুনে রাখো, সেদিন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় কথা বলছিলাম, আর সেটা দেখে ফেলেছিল তোমার ওই গ্রাম থেকে কুড়িয়ে আনা ওই হারামজাদা। সেই জন্য আমি এত কাহিনী করে ওকে ফাঁসিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। আর দেখো তুমি কত বোকা, আমার এই অভিনয়গুলো তুমি একটু বুঝতেও পারলে না।
সুমনের অভিশাপে আজ আমি নিঃস্ব। সেদিন আমি ওর সঙ্গে আমি আমার অহংকার দেখিয়েছিলাম, আমি আমার দাম্ভিকতা দেখিয়েছিলাম ওর মতো একটা নিরীহ ছেলের সাথে। ওর অভিশাপে আজ আমি একদমই নিঃস্ব। তার ফল আমি ভোগ করতেছি, না জানি আর কতদিন ভোগ করতে হবে। আল্লাহ আমাকে মাফ করবে না।
আরেকটা কথা শোনো, এই যে তোমার এই বাড়ি, তোমার এই বাড়িটা কিনেছে আমার নতুন আরেক বয়ফ্রেন্ড। আমি ওকে ফোন করে বলেছি, রিকোয়েস্ট করেছি যে তোমার বাড়িটা কেনার জন্য। ও আজকে এই বাড়িতে আসবে।
তার মানে আমার এই বাড়িটা তোমার বয়ফ্রেন্ড কিনেছে?
হ্যাঁ, এই বাড়িটা আমি কিনেছি।
এই ছোট লোকের বাচ্চা, তুই এই বাড়িটা কিনেছিস মানে কি? হ্যাঁ, প্যান্ট শার্ট পরে কোটিপতির ভাব দেখাচ্ছিস না? এই বাড়িটা তো কিনেছে আমার বয়ফ্রেন্ড। ও, আমি বুঝতে পেরেছি, তুই হয়তো আমার বয়ফ্রেন্ডের চাকর, তাই না?
না ভাবি, আমি তোমার বয়ফ্রেন্ডের চাকর নই। তুমি যে ছেলেটার সাথে প্রেম করতে, নাম যার আর কে রানা, আমি সেই আর কে রানা ওরফে সুমন। ভাইয়া, এই হচ্ছে তোমার স্ত্রী, যে কিনা আমাকে কলঙ্কিত করে এই বাড়ি থেকে বের করে দিয়েছিল। এই সেই মহিলা যে স্বার্থের জন্য তোমাকে ছেড়ে চলে যেতে দুইবার ভাবছে না, আর তুমি আর তুমি কিনা এই চরিত্রহীন নারীর জন্য আমার সাথে অহংকার দেখিয়েছিলে। কোথায় গেল তোমার অহংকার?
হাসিব, হাসিব, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমার টাকা পয়সা থাক বা না থাক, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এই যে এই সুমন, ওর কথা তুমি শুনতে যেও না, ও ও একটা প্রতারক।
সুমন একটা প্রতারক। তুমি কি শুধুমাত্র এই সুমনের অভিশাপে আমি আজ রাস্তায় নেমেছি। তোর সাথে আমার আজকের পর থেকে কোনো সম্পর্ক নেই। তোকে আমি এই মুহূর্তে তোকে আমি তালাক দিলাম। ঠিক সময় মতো তোর হাতে ডিভোর্স লেটারটা পৌঁছে যাবে। সুমন ভাই, আমি তোরে মেরে সেদিন যে বাসা থেকে বের করে দিয়েছি, দিয়ে যে পাপটা করেছি, সে পাপের শাস্তি যেন আল্লাহ আমার খুব তাড়াতাড়ি শেষ করে দেয়। তুই আমারে মাফ করে দিস ভাই, আমি আসি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? এই বাড়িটা টাকা দিয়ে আমি কিনেছি, আমার জন্য নয়, শুধুমাত্র তোমাদের জন্য।
না রে ভাই, আমরা তোর বাড়িতে থাকতে পারবো না। আর তাছাড়া আমি তো এখন একা। এই ছলনাময়ীকে আমি জীবনেও স্ত্রী হিসাবে গ্রহণ করব না।
ছি ভাইয়া, এভাবে বলে না। ভাবি ভুল করেছে, সে তো ক্ষমাও চেয়েছে। আচ্ছা ভাইয়া, তুমি কি জানো না যে ক্ষমা মহৎ গুণ? যেহেতু ভাবি তার ভুল বুঝতে পেরেছে, তাকে তুমি ক্ষমা করে দাও। আর একটা কথা, তোমরা কোথাও যাচ্ছ না, আজ থেকে তোমরা এখানেই থাকবে।
সুমন ভাই, তুমি সত্যি বলছো?
হ্যাঁ ভাবি, গরিবরা কখনো মিথ্যা কথা বলে না। আসি। তোমরা কখনো কোনো মানুষকে ছোট মনে করো না, কারোর সাথে অহংকার দেখিও না, কারণ অহংকারে পতন অনিবার্য। অহংকারই একমাত্র পতনের মূল। তাই অহংকারী হয়ে নিজের সবকিছু হারিয়ে ফেলো না।